আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে আমি রয়েছি সেকশন একত্রিশ নম্বর শাহ আলমে। আপনারা যারা শাহ আলমে ঘোরাফেরা করেন সবাই জানেন একত্রিশ নম্বর। তো এখানে ভালো একটি সুন্দর বলতে পারেন যে সুন্দর একটা জায়গা রয়েছে, লেক রয়েছে, তো সেটা রিভিউ দেবো আজকে। তো আমি এখন রোড রোডের সাইডে রয়েছি, এখানে আমি আস্তে আস্তে ওখানে যাচ্ছি, তো আপনাদের দেখানোর চেষ্টা করবো জায়গাটা। আর এটা হলো শাহ আলম একত্রিশ, সেকশন একত্রিশ, খুবই সুন্দর। আর একটা জিনিস দেখেন, এখানে সুন্দর একটা মসজিদ রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নাকি, দেখেন খুবই সুন্দর একটা মসজিদ। তো এটা সেকশন একত্রিশে খুবই সুন্দর একটি জায়গা। আর এখন সময় অলমোস্ট আটটা, ফুল আটটা বাজে মালয়েশিয়া টাইম, সকাল আটটা। ঠিক এই টাইমে এখানে সবাই মর্নিংয়ে সবাই জগিং করছে।
U-turn at Jalan Anjuran Manila thirty-one ninety-six.
এই যে রাস্তার সাইড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন জায়গা দিয়ে সবাই জগিং করছে। আর জায়গাটা খুবই সুন্দর, এই জন্য এই জায়গাটার একটু রিভিউ নিচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই সাইডে দেখেন অনেক মানুষ ওখানে, এই যে আমি জুম করে দেখাচ্ছি, সাইডে অনেক মানুষ সবাই জগিং করছে এবং খুবই সুন্দর জায়গা, খুবই নিরিবিলি। যারা এই জায়গায় থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন একত্রিশে এই জায়গাটা। আর এই যে পাশে যে মসজিদ, খুবই সুন্দর একটা মসজিদ, এবং দেখতে পাচ্ছেন ভিউটা সকালবেলার কত সুন্দর একটা ভিউ। এখানে দেখেন সবাই সকালবেলায় জগিং করছে। এই যে সুন্দর একটি লেক আছে এখানে, আমি দেখানোর চেষ্টা করব ভিতরে যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো গাইস এই লেকটা ধরে ধরে আমি হাঁটার চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর একটি ভিউ এখানে, এবং সাইডে আপনার সুন্দর ঘাস। এই যে লেকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি লেক। সকালবেলা হাঁটতে খুবই সুন্দর এই জায়গাগুলো এবং খুবই ভালো লাগে। এরকম মালয়েশিয়ার ভিতরে কিছু কিছু জায়গা আছে এরকম সুন্দর করে জায়গা করে দেওয়ার জন্য। এদেশ এদেশের সরকার খুবই সেন্সিটিভ, মানে খুবই সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সব জায়গা। দেখেন এটা কিন্তু শাহ আলম একত্রিশে কত সুন্দর একটি জায়গা দেখেন।
শুধু একটুখানি দেখানোর জন্য আমি ভিডিওটি করা। তো গাইস আমি এখন আবার ব্যাক যাব, কারণ এখানে গরম লাগতেছে আমার অনেক। সকালবেলায় তো সবাই জগিং করে এখানে, আর দেখেন সবাই কিন্তু এখানে এই যে জগিং করতেছে। আর ব্যায়াম করার অনেক কিছু আছে এখানে। সকাল সকাল বয়স্ক লোক এবং তাদের বয়স কম, তারাও কিন্তু সবাই সকাল সকাল জগিং করে এখানে।